সবাইকে পবিত্র জুম্মা মোবারক। তো গায়েস, সবার সাথে আমাদের 10 পিস কবুতরের উড়ানের একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। সবাই আপনারা দেখবেন। আমার জিহাদ, আমার ছেলে, আপনারা তো জানেনই আমি আমার ছেলে মিল্লা কবুতরের দেখশন করি, আর পাশে আমার বিবি অনেক হেল্প করে আমাদের। তো দেখতেই পারতেছেন এই 10টা কবুতরই আমার, একজোড়া মিলি, একজোড়া চেকার, একজোড়া সবজি রেসার, একজোড়া পাইপ রেসার, একজোড়া আফসান গিরিজেল। তো আমাদের 10 পিস কবুতর, এই যে দেখেন। তো মাশাআল্লাহ ওরা খুব ভালো উড়ে। আমি এখান থেকে সবাইকে উড়াই। আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন আর আমার পাশে আর আমার সাথে সবসময় থাকবেন। তো গাইস এই যে দেখেন পুরো 10 পিস। তো মাশাআল্লাহ ওরা খুব ভালো ফ্রাই করে। আর আপনারা তো সবাই জানেন রেসার কবুতর খুব ভালো উড়ে। এটা হলো আমাদের আশেপাশের পরিবেশ, খুবই সুন্দর। আর ক্যামেরা তো বন্দি করতে পারতাছি না ওদের, বুঝছেন, ওরা খুব দ্রুত উড়ে। এই যে দেখছেন খুবই স্পিরিট। তো সবাই অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। এই যে দেখেন মাশাআল্লাহ সবাই বাসায় আসার জন্য রেডি। আয় এই যারা দল বাইন্দা উঠতেছে, ও যে দেখছেন হাওয়া, রকেট রকেট। একবার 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 একবার, বাবা রে বাবা, বাবা রে বাবা, বাবা রে বাবা। এই যে দেখেন, এই যে হাওয়া। এলাকায় নেই, এই যাইছে।